পয়গম্বর নবী জানায় দেয়, ও সাহাবী, আমি সাহাবী তোমাদেরকে ছয়টা আদেশ করে গেলাম, খেয়াল করিয়া শুনবা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী বলেন, ও সাহাবী খেয়াল করিয়া শুনবা, এক নম্বর তোমাদেরকে উপদেশ করিয়া গেলাম, খেয়াল করিয়া শুনবা। এক নম্বর আমার উপদেশ হলো সব সময় আল্লাহর ইবাদত করবা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বলেন ইবাদত করব কার? আরো জোরে বলেন কার? ইবাদত করব আল্লাহ, গোলামি করব আল্লাহ, দাসত্ব করব আল্লাহ, বন্দেগী করব আল্লাহ, প্রশংসা করব আল্লাহ, জিকির করব আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর পয়গম্বর নবী জানায় দেও সাহাবী, ও সাহাবী খেয়াল করিয়া শুনবা, আমি নবী তোমাদেরকে ছয়টা কাজের আদেশ করিয়া গেলাম, ওই ছয়টা কাজ তোমরা অক্ষরে অক্ষরে মানবা মানবা মানবা। আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, এক নম্বর উদ্দেশ, এক নম্বর আদেশ হলো, এক নম্বর আদেশ হলো সব সময় ইবাদত করব কার? ইবাদত করব আল্লাহ। এক নম্বর নবী সাহাবীকে আদেশ করে গেলেন, উপদেশ দিলেন, আদেশ করিয়া গেলেন। আল্লাহ নবী পয়গম্বর, আল্লাহ নবী পয়গম্বর জানায় দে, ও সাহাবী, আমি তোমাদেরকে দুই নম্বর আদেশ করে গেলাম, দুই নম্বর আদেশ তোমরা খেয়াল করিয়া শুনবা, খেয়াল করিয়া শুনবা। আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, দুই নম্বর আদেশ করে গেলাম, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন। অতএব আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের পালন কর্তা, সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা দুনিয়ার দুনিয়ার সব কিছু নিয়ন্ত্রণ করনেওয়ালা একজন, তিনি কে চিৎকার করে বলেন আল্লাহ। অতএব ভাই আমার, দুই নম্বর আদেশ করে গেলেন, ও সাহাবী তোমাদেরকে আদেশ করে গেলাম, দুই নম্বর আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে? অসম্ভব। নিজের জীবন উৎসর্গ করে দেব, রক্তক্ষরণ হবে, যুদ্ধ হবে, তার সাথে মোকাবেলা হবে, তারপরও আল্লাহর সঙ্গে শরীক করব না ইনশাআল্লাহ। আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর পয়গম্বর নবী সাহাবীকে জানায় দেয়, ও সাহাবী খেয়াল করিয়া শুনবা, খেয়াল করিয়া শুনবা, তিন নম্বর আদেশ করে গেলাম, ও সাহাবী তোমরা প্রতিনিয়ত আল্লাহর জন্য নামাজ সালাত আদায় করবা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নামাজ পড়া লাগবে কি লাগবে না? জান্নাতের চাবিকাঠি হলো নামাজ। মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ যারা পড়বে তারা জান্নাতের চাবি পাবে, যারা জান্নাতের চাবি পাবে তারাই জান্নাতে যাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অতএব ভাই আমার নামাজ পড়া লাগবে। কি পড়া লাগবে বলেন? নামাজ পড়া লাগবে। আল্লাহ নবী পয়গম্বর সাহাবীকে জানায় দেয়, ও সাহাবী, ও সাহাবী খেয়াল করিয়া শুনবা, চার নম্বর হলো আল্লাহ নবী সাহাবীকে আদেশ করলেন, ও সাহাবী চার নম্বর হলো তোমরা নিজের সতীত্বকে, নিজের চরিত্রকে হেফাজত করবা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নিজের চরিত্রকে, নিজের আখলাককে, নিজের স্বভাবকে, নিজের আখলাক চরিত্র স্বভাবকে নিজের হেফাজত করা লাগবে কি লাগবে না? নিজের গুনাহ থেকে নিজেকে হেফাজত করা লাগবে ইনশাআল্লাহ। নিজের চরিত্রকে হেফাজত করা লাগবে, নিজের চরিত্রে যেন দাগ না আসে এমন ভাবে চরিত্রকে গঠন করা লাগবে। আপনাদেরকে একটু আগে হাদিস বলেছিলাম, বুখারী শরীফের হাদিস। নবী বলেছেন দুইটা কারণে মানুষ বেশি জান্নাতে যায়, একটা হচ্ছে উত্তম চরিত্র। কিসের জন্য ভাই? অতএব উত্তম চরিত্র থাকা লাগবে। ভাইয়ারা আমার খেয়াল করিয়া শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, চার নম্বর হলো উত্তম চরিত্র থাকা লাগবে, চরিত্রকে হেফাজত করা লাগবে। এবার আসেন ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদেরকে আদেশ করে গেলেন, ও সাহাবী তোমরা আত্মীয় স্বজনের আত্মীয়তার সম্পর্ক অটুট রাখবা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আত্মীয়তা সম্পর্ক চেষ্টা করবেন ভালো রাখার জন্য, যদি না পারেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আমি বহু চেষ্টা করেছি তারপরও আমি পারি না আমার আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য। আল্লাহ গো আমি বহু চেষ্টা করার পরও আমি আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখতে পারি নাই। আল্লাহর কাছে চাইবেন, কিন্তু সর্বপ্রথম আত্মীয়দের সাথে সম্পর্ক অটুট রাখা দরকার আছে না নাই?
নবী সাহাবীদেরকে আদেশ করে গেলেন। এবার আসেন ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সাহাবীকে আদেশ করে গেলেন, ও সাহাবী, তোমরা যখন কথা বলবা সত্য কথা বলবা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সত্য কথা বলা লাগবে কি লাগবে না? ওই যে একটু আগে বললাম এক কাপ চা, এই এক কাপ চায়ের জন্য আবার সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্যে রূপান্তরিত করে সমাজে এমন বদমাশ অসভ্য আছে না নাই?